দ্বীনের জন্য সমস্ত কোরবানি। আমাদের কোরবানি কিসের জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সালাত, আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের হায়াত, আমাদের মৃত্যু সব কার জন্য? বলেন না কার জন্য? আল্লাহ মাফ করুক কথাটা, যদিও আমি আসলে ভিতরে ফুরফুরা থাকার চেষ্টা করতাম। আপনারা শুনলে অবাক হবেন, যুবকদের সাথে আমি ওই ভিতরে যেই যতটুকু জায়গা ছিল ওখানে সবসময় ফ্রিলি হাসি খুশি, হ্যাঁ, এরকম থাকার চেষ্টা করেছি। এই জন্য মাঝে মাঝে মুরব্বী হুজুররা বলতো, অনেক বড়রা যারা জেলে ছিল বলতো, রফিক বিয়ে করে নাই তো এই জন্য এত টেনশন নাই, পেরেশানিও নাই। আসলে বিয়েটা বড় বিষয় না, এটা আল্লাহর পক্ষ থেকে। আমি অনেক যুবককে দেখেছি যাদের দুইটা তিনটা করে ফাঁসি, দুইটা তিনটা ফাঁসি, নির্দোষ এরা, নিরপরাধ, কিন্তু ফাঁসি লাগছে। কি জন্য? ওই সাত এমে রাসূল যেগুলো ছিল দুই হাজার তেরো সালে, আপনারা শুনেন নাই যে হেফাজত যে কারণে আন্দোলন করেছিল, ব্লগার রাজীব, থাবা বাবা, অভিজিৎ রায়, ফয়সাল আরিফিন দীপন, ওয়াশিকুর রহমান বাবু, এ সমস্ত নাস্তিক সাতেমে রাসূলরা আল্লাহ রসুলের নিয়ে কটূক্তি করেছিল, ওদেরকে কে বা কারা মারছে। এখন কিছু যুবককে ধইরা জেলখানায় রাখছে। শুধু জেলখানায় রাখছে না, হাসিনা সরকার প্রত্যেকটা যুবককে দুইটা তিনটা করে ফাঁসির রায় দিয়ে রাখছে। একটা না, ফাঁসির রায় কয়টা? দুইটা তিনটা করে। তো আমি ওই যুবকদেরকে দেখতাম, নববিবাহিত, কয়েকদিন আগে বিয়ে করছে, জেলে আসছে, সুবহানাল্লাহ, দুইটা তিনটা ফাঁসি লিয়াও ফুরফুরে হাসতেছে। একবার তো এক ভিডিও ভাইরাল হয়েছিল না, অভিজিৎ রায় হত্যার পরে চার পাঁচটা যুবক ফাঁসির রায়ের পরে হাসতেছিল, সুবহানাল্লাহ। আপনারা এই ভিডিও দেখেন নাই মনে হয়? তো এদেরকে দেখে আমি মনে হইতো, দূর আমার তো কিচ্ছু হয় না, ফাঁসি একটাও লাগে নাই। হ্যাঁ, গোর দুই তিনটা ফাঁসি লইয়ে হাসতে পারলে, ভালো থাকতে পারলে, আমার তো ফাঁসি একটাও লাগে নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আসলে এই জন্য আপনি যদি দুনিয়ায় আপনার নিজের অবস্থানকে আরো ভালো মনে করতে চান, মাঝে মাঝে হাসপাতালে যাবেন। কোথায় যাবেন? হাসপাতালে যাবেন, রোহিঙ্গা ক্যাম্পে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, তাইলে বুঝবেন হ্যাঁ নিজের বাপ মা ভাই বোন সবাই আছে, টাকা পয়সাও আছে, একটু কিছু হয়ে গেলে হায় রে হতাশা, মনে হয় তার দুনিয়াতে কেউ নাই, কিচ্ছু নেই। কিন্তু দেখেন গা হসপিটালে বেডের মধ্যে কাতরাইতেছে, আহ পা নাই হাত নাই, ফুটফুটে একটা ছেলে হঠাৎ করে চোখ নষ্ট হয়ে গেছে গা, কল্পনা করা যায়? তো এই জন্য একটু পর পর লাশ বের হচ্ছে। বার্ন ইউনিটে যাবেন, বার্ন ইউনিট আগুনে পুড়ে যায়, দগ্ধ হয়ে গেছে, হায় রে দেখবেন শরীরের মধ্যে কি একটা অবস্থা। যা হোক, আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি আজকে আপনাদের সামনে আমি শহীদের মর্যাদা নামাজ এবং সবর, এই দুই তিনটা বিষয়ে, এই বিষয়গুলোতে কথা বলবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আসলে রাস্তাঘাটের ঝামেলার কারণে নয়টার যে প্রোগ্রামটা, নয়টায় যেখানে থাকার কথা ছিল, এই ছয় সাত কিলো দূরে মনে হয়, জায়গাটার নাম কি, সিংশ্রী, ওখানে অ্যাটেন্ড করতে শরিক হইতে পারি নাই। আরে এরা খুব কষ্ট পাইছে। আমার আপনাদের যে কমিটি, এরা খুব চালাক, এরা ওই রাস্তা থেকে আমারে ঘুরাইয়া আগে ওদের আগে ধরে নিয়ে আসছে। মানে কালামপুর ঢোকার আগেই ওই রাস্তা থেকে আরেক ভাঙ্গাচোরা রাস্তা দিয়া ধরে নিয়ে আসছে। এই আল্লাহর বান্দা, এই যে কেমন চালাক। আমি বলছি ওরা কোথায় আছে, চলেন ওইদিকে যাই। হ্যাঁ, তো তারটা তো এগারোটায় বলাই আছে, তাইলে এখানে আধা ঘন্টা চল্লিশ মিনিট দেরি হইতে পারতো। দুই বেচারা দুই ঘন্টা চলে গেছে অলরেডি। যাই হোক, রাস্তাঘাটের ঝামেলা, আমাদের জন্য দোয়া করবেন। আমরা রাস্তাঘাটে যারা চলি তাদেরকে আল্লাহ যেন নিরাপত্তার চাদরে আবৃত রাখেন, বলেন আমিন। তো যে তিনটা বিষয়ের কথা বললাম, একটা হলো সবর, একটা হলো নামাজ, আর একটা হলো শাহাদাত। সুবহানাল্লাহ। প্রথমে শাহাদাত দিয়ে শুরু করি। মুমিন আল্লাহর দ্বীনের পথে আল্লাহর রাস্তায় শহীদ হবে, এর চাইতে বড় তামান্না আর কিছু হইতে পারে না। সুবহানাল্লাহ। আমি তো সবসময় দোয়া করি, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। সবাই পড়েন না, আল্লাহুম্মা আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আয় আল্লাহ, আপনি আমাদেরকে আপনার রাস্তায় শহীদ করেন। সুবহানাল্লাহ। নাকি বিছানায় পইরা হাইগা মুইতা তারপরে মাখামাখি করে মরতে চান? হ্যাঁ, বিছানায় কিছু আছে না, মুরব্বী হয়ে যায়, বিছানায় প্রস্রাব করে, বিছানায় পায়খানা করে, তারপরে পুত্রবধূ গিয়া আড়ালে আবডালে পুত্রবধূ গিয়া মাইরা দেয়, কয় যে বুড়ার ঘরে বুড়িয়া, কয় কি কয় না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান মাতা ওয়ালাম ইয়াগযু ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিগাযযিন মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। যে ব্যক্তি এমন অবস্থায় মৃত্যুবরণ করলো যে সে জীবনে কোনোদিন জিহাদ করলো না, জিহাদের ইচ্ছাও পোষণ করলো না, সে ব্যক্তি নিফাকের মৃত্যুবরণ করলো। নাউজুবিল্লাহ বলেন। কি মৃত্যুবরণ করলো? চাচা খেপবেন না, আমিও আপনারা দেখতেছি, আপনিও আমরা দেখতেছেন। থাক গা, ক্যামেরাগুলো থাক, মুদি দেখবো না, ক্যামেরার কারণে আপনারা না ওই মুদি পর্যন্ত দেখে তো, এজন্য ক্যামেরাগুলো দরকার আছে। চাচা রাগ করেন না, আমাদের কথাগুলো জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে শোনার প্রয়োজন আছে, এই জন্য ক্যামেরাগুলো নামায় দিয়েন না। যাক, তো যে কথা বলতেছিলাম, শাহাদাত মুমিনের এটা কি তামান্না, এটা কি? সুবহানাল্লাহ। এখন লক্ষ লক্ষ টাকার মালিক হওয়ার তামান্না করে মানুষ, কোটি টাকার বাড়িওয়ালা হওয়ার তামান্না করে, বিএমডাব্লিউ, এই কয়েকটা কয়েকদিন আগে একটা কি নাম সে রয়্যাল এনফিল্ড গোল্ড নাকি, হ্যাঁ, এটার জন্য পাগল হয়ে যায়। আমি তো বলি মুমিনের যুবকেরা, ইমানদার যুবকেরা শাহাদাতের জন্য পাগল থাকবে। সুবহানাল্লাহ। এরা বুঝলে না পাগল হইতো। আমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান।
এই দুনিয়ার জিন্দেগি আল্লাহ বলতেছেন হাযিহিল হায়াতুদ দুনিয়া লাহবু ওয়া লাইব, খেল তামাশা ছাড়া কিছুই না। কি না? খেল তামাশা ছাড়া। ওয়া ইন্নাদ দারাল আখিরাহ লাহিয়াল হায়াওয়ান, অথচ আখিরাতের জিন্দেগি হলো তোমার চূড়ান্ত জিন্দেগি। সুবহানাল্লাহ। তাইলে ওই জিন্দেগিতে ভালো কিছু পেতে চাইতো, ভালো কিছু এর চাইতে কি হইতে পারে? কোন ব্যক্তি গুনাহগার সহজ পন্থায় জান্নাতে যেতে চাইলে শাহাদাতের চাইতে উত্তম পথ আর কিছু নেই। সুবহানাল্লাহ। গুনাহ মাপ পাওয়ার জন্য শাহাদাতের পথের চাইতে উত্তম কোন পথ আছে? এক সাহাবী, তখনও তিনি সাহাবী হন নাই, মুসলমানই হন নাই, রাস্তায় বকরি চড়াইতেছেন কিংবা রাখাল রাখাল মুসলমানদের এক কাফেলা মুজাহিদদের সাহাবাদের জিহাদে যাচ্ছে। তো জিজ্ঞেস করলো, কিরে তোমরা কোথায় যাও? বলে আমরা দ্বীনের জন্য, ইসলামের জন্য জিহাদ করতে যাই। বললো এখানে গেলে কি হবে? এখানে যারা মারা যাবে, শহীদ হবে, আল্লাহ পাক তাদের জন্য অনেক নাজ নিয়ামত রাখছেন, আল্লাহ তাদেরকে শহীদ করবেন, হুর দিবেন। যুবক রাখাল শুই নাই, কয় তাইলে হুর আমারও দরকার। সুবহানাল্লাহ, হুর কি আমারও দরকার। বইলেই কয় তাইলে আমার কালিমা পড়ায় দাও, আমিও তোমাদের সাথে যাইতে চাই। সুবহানাল্লাহ। একক তো নামাজও জীবনে পড়ে নাই, কিচ্ছু করে নাই, কালিমা পড়ছে, ময়দানে গেছে, এই যে শুনছে খালি শাহাদাতের মর্যাদা, হুর পাওয়া যাবে, শহীদ হইলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে, ঠাস করে শত্রুদের ভিতরে ঢুইকা কয়েকটারে বাইরে নিজেও শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। নামাজ একক তো কি করে নাই, কিন্তু কি হয়ে গেছে গা? শহীদ হয়ে গেছে। কোথায় গেছে? এই দুনিয়ায় আল্লাহ রসুল বলেছেন সাকরাতুল মাউত এত কঠিন যে দুনিয়াতে জীবন্ত একটা বকরিকে, জীবন্ত বকরি ছাগল, এটাকে যদি আমরা জবাই করার পরে কি করি, গাছের মধ্যে ঝুলাইয়া বকরিকে তারপরে চামড়াটা কি করি, সালি। কিন্তু যদি জীবন্ত অবস্থায় সালা হইতো, এর চিৎকারে কেউ থাকতে পারতো? মানুষের মৃত্যু যন্ত্রণা তার চাইতে আরো বড় ভয়ঙ্কর কঠিন, আরো বড় ভয়ঙ্কর কঠিন। কিন্তু শহীদের মৃত্যু যন্ত্রণা, সুবহানাল্লাহ, হাদিসের মধ্যে আসছে একটা পিপিলিকা পিঁপড়ার কামড়ের চাইতেও শহীদের মৃত্যুটা আল্লাহ পাক আরো বেশি আরামদায়ক করেন। সুবহানাল্লাহ, একটু আস্তে কর। শহীদ হওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ? আমার তো মিশন এটা, আমার তো মিশন সারা দেশে ঘুরি আর শাহাদাতের বয়ান করি। যখন থেকে বেরুইছি কারাগার থেকে খালি একটাই কথা বলতেছি, ইম্মা শরিয়া বা ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। শরীয়ত এবং শাহাদাতের তামান্নাওয়ালা একদল কাফেলা তৈরি করার ইচ্ছা আমাদের। এত মোটা বেলুন ভারতের, কিন্তু ফুটা হয়ে যাবে একটা এই ছোট্ট একটা সুই দিয়া গুতা মারলেই। সুবহানাল্লাহ কয় না? এটা বুঝাইতে হলে একটু ব্যাখ্যা করতে হইব। গত দশ দিন আগে চিন্ময় প্রভু, আমাদের প্রভু না, ওদের প্রভু আর কি, ওদের প্রভু, তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে কি করা হয়েছে? গ্রেফতার করা হয়েছে।
এখন প্রভুরে বাঁচাইতে বান্দারা নামছে মাঠে, হাজার হাজার জনতা, হিন্দু সনাতন ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী বললে ভুল হবে, ইসকনের লোক, এই ইসকনের লোকেরা তাকে বাঁচানোর জন্য প্রিজন ভ্যান ঘেরাও করছে চট্টগ্রামে। কি করছে? কি একটা অবস্থা, মনে হয় প্রিজন ভ্যান ভেঙে ফেলবে। আপনারা ভিডিওগুলো দেখছেন মনে হয়, প্রিজন ভ্যান ভেঙে ফেলবে, আটকে দিচ্ছে, সেনাবাহিনীকে আক্রমণ করতেছে, পুলিশকে আক্রমণ করতেছে, এমনকি আদালত চত্বরে দিনে দুপুরে একজন উকিলকে কুপায় হত্যা পর্যন্ত করে ফেলছে। সময়টা কয়দিন আগে বলেন না একটু, কয়দিন আগে? আর দশ দিন পরের অবস্থা কি? চিন্ময় দাসের মামলা লড়ার জন্য একজন উকিলও পাওয়া যায় না। সুবহানাল্লাহ কয় না? দশ দিন পরের অবস্থা কি? চিন্ময় দাসের মামলা লড়বে একজন উকিলও নাই। গোপালগঞ্জ যেতে সূর্যই উঠেছে, বাকিটা আর বললাম না, বুঝছেন তো? যেমনি লাগাইছে পিছনে কিছু বাড়ি পড়ছে, মুসলমানরাও খেপে গেছে গা। এখন বুঝছে সর্বনাশ। আগে মনে করতো কি ভারতের দাদারা মনে হয় তা করে ক্ষমতায় বসাইবো, তাদেরকে কেউ কিছু কইলেই ভারতের দাদারা এসে মিসাইল মেরে দিব, এই চিন্তা কইরা খালি বাঙালি মুসলিমদেরকে ভয় দেখাইতো। এখন দেয় বেলুন ফুটুস কইরা ঠুস কইরা নাই হয়ে গেছে। আরে ভারত যদি মনে করে, আমাদের দেশের অনেক মানে দুর্বল মনা মুসলমানের চিন্তা ভাবনা হইল, হুজুর আমাদের রাষ্ট্র এত ছোট, সব দিকে ভারত, আমরা কি করব, ভারত আমাদেরকে মেসাকার করে ফেলবে, শেষ করে ফেলবে। আমি বলি মিয়া, ভারতের আমাদের চারদিকে ভারত যেমন আপনি বিশ্বাস করেন, ভারতের চারদিকে মালদ্বীপ, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান সব হইল বর্তমানে ভারতের শত্রু। আমাদের দুশ্মন এক ভারত, আর ভারতের দুশ্মন সবাই। তা আমগর চিন্তা থাকলে হ্যাঁ চিন্তা আছে না? আরো বড় চিন্তা কি? ইমানদারের আছে ইমানের অস্ত্র। কি অস্ত্র? দশ দিনের মধ্যে কারবারটা চিন্তা করছেন, আমাদের ভাই মরছে, আমরা তো আরো নরম হওয়ার কথা ছিল ময়ের ভয়ে, আমাদের কি নরম হয়েছি না জাতীয় ঐক্যবদ্ধ হইয়া ভারতের বিরুদ্ধে হুঙ্কার দিছি? সুবহানাল্লাহ, হুঙ্কার তো হুঙ্কার না। এই দশ দিনে যা হইছে, এই দশ দিনে আমি মনে হইছে, পাঁচই আগস্টের পরে মনে হয় নাই, এই দশ দিন ধরে মনে হইছে বাংলাদেশ আলহামদুলিল্লাহ স্বাধীন। স্বাধীনতার স্বাদ কিছুটা পাইতেছি। কেন? কারণ স্বাধীনতার ইতিহাসে কে তথাকথিত একাত্তরের স্বাধীনতার নাম দিয়া ভারতের গোলামির জিঞ্জিরে, পাকিস্তানের গোলামি বাদ দিয়া ভারতের গোলাম হয়েছিল বাংলাদেশ। অথচ এখন আলহামদুলিল্লাহ ভারতের বিরুদ্ধে বাংলাদেশ বিবৃতি দেয়। ভারতের বিরুদ্ধে কি দেয়? এখন না কিছুটা মনে হয় স্বাধীন, শুধু বিবৃতি দেয় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ উলামায়ে কেরাম, ছাত্র জনতা ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে খেপে গেছে একবারে। ঠিক কি ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলেছেন আমার উম্মত যদি বারো হাজার হয়, কয় হাজার? আমার উম্মতের সংখ্যা যদি বারো হাজার হয়, পৃথিবীর কোনো বাহিনী নাই, পৃথিবীর কোনো সুপার পাওয়ার নাই আমার উম্মতের ওই বারো হাজার মুজাহিদ বাহিনীকে হারাবে। কার কথা? রসুলের। কার কথা?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বাইর হয় নাই, তিনি বলেছেন বারো হাজার আমার উম্মত বারো হাজার হইলে পরাজিত হবে। তাইলে আমরা ভয় করি? শাহাদাতের তামান্না আছে তো? আবার হাদিসটা বলি, মাম্মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিগাজবিন মাতা আলা শুবাতিন মিনান নিফাক। যে ব্যক্তি জিহাদ করার ইচ্ছা করলো না, জিহাদ করলো না এবং তামান্নাও রাখলো না, সে যদি এমন অবস্থায় মৃত্যুবরণ করে নিফাকের মৃত্যুবরণ করলো। কি করলো? যত বড় পীর হোক, যত বড় উপদেষ্টা হোক, যত বড় শায়েখ হোক, যদি জিহাদের কিতালের বিরোধিতা করে, বুঝতে হবে এই ব্যক্তি নিফাকের মৃত্যুবরণ করবে। এ ব্যক্তি কি করবে? নিফাকের মৃত্যুবরণ করবে। এটা একেবারে ক্লিয়ার থাকা চাই। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। আল্লাহ পাক তো জানতেন। আচ্ছা বলেন না, সাহাবায়ে কেরাম কি জিহাদ বিরোধী ছিলেন? জিহাদ অপছন্দ করতেন? হাই হাই, আরবরা তো এমন এক জাতি ছিল যারা এমনিতেই যুদ্ধরে পছন্দ করতো, ব্রাহ্মণবাড়িয়ার মতো। কি করতো? এমনিতেই কি করতো? বিবাড়িয়ার লোকদের মতো যুদ্ধরে কি করতো? পছন্দ করতো। বিবাড়িয়া এখনো পর্যন্ত এই কালচার আছে, কারো ছেলে যদি চার পাঁচ জনের মাইরে আইতে পারে, হ্যাঁ বাজারও গিয়ে এমনি আটে। মানে আমরা কি করবো স্বাভাবিকভাবে, আমার ছেলে যদি কারো মাইরে আসে আমরা কি করবো? তুই মারলি কিয়া, ধমক দিব না? বিবাড়িয়ায় এমনও অনেক গোষ্ঠী আছে এখনো যাদের কালচারই হইলো তার পোলা বেড়াগিরি করে আইতার লেহা একটু ভাবলয়ে চলে। আরবে আল্লাহ রসুল আসার আগেই এই অবস্থা ছিল। আরবে মারামারি, যুদ্ধ, বিগ্রহ এটা পছন্দ করতো আরবরা। আরবদের সন্তানরা যুদ্ধে যাইতে পারলে, বীরত্ব দেখাইতে পারলে নিজেদের মধ্যে একটা ভাবসাব থাকতো। তো সেই জাতি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সেই মুসলিম জাতি, সেই বীরের জাতি, আমরা কি যুদ্ধ জিহাদ ভয় পাই? হ্যাঁ, তাইলে কুতিবা আলাইকুমুল কিতাল, আল্লাহ যে বলছেন ওহুয়া কুরহুল লাকুম, উলামায়ে কেরাম এখানে আছেন, ওহুয়া কুরহুল লাকুম, যদিও তোমরা অপছন্দ করো, এই কথা কি সাহাবায়ে কেরামরে কইছে আল্লাহ? রাসূলরে কইছে? নাউজুবিল্লাহ। তো কাদেরকে বলছে? বোঝা যায় এই বর্তমান জামানার হাল জামানার পীর, তথাকথিত উপদেষ্টা, তথাকথিত অনেক যারা কিতাল এবং জিহাদকে বিরোধিতা করে, মৌলবাদ বলে, জঙ্গিবাদ বলে, আল্লাহ ওগুলোর উদ্দেশ্য করে বলছে কুতিবা আলাইকুমুল কিতাল ওহুয়া কুরহুল লাকুম, আমি তোমাদের উপর কিতালকে ওয়াজিব সাব্যস্ত করেছি, কিতালকে লিপিবদ্ধ করেছি। আল্লাহ বলছেন ওহুয়া কুরহুল লাকুম, অথচ তোমরা তা কি করবে? অপছন্দ করো। আসান তাকরাহু শাই ওহুয়া খায়রুল লাকুম, এমন অনেক জিনিস আছে যেটা তোমরা অপছন্দ করো, কিন্তু এটার মধ্যে কল্যাণ আছে। সুবহানাল্লাহ, কি আছে? তো শহীদ হইতে চাই তো আমরা।